ডক্টর মোহাম্মদ অনেকে ভাবে যে তিনি আসলে রাজনীতি বোঝেন না তিনি যে বোঝেন এটা বাংলাদেশের জনগণ এখন অনেকেই বলছে কেউ কেউ বলেন আবার ডক্টর ইউনুস ফিডার খান যে তিনি রাজনীতি বোঝেন না কি মনে হয় আপনার বিশ্বে সারা দুনিয়াটা চড়াইয়া খাওয়া একজন ব্যক্তি নোবেল পাইছেন ব্যবসা জীবনে যথেষ্ট সফল সারা পৃথিবী তারে এই ব্যবসার জন্য ডাইকা ডুইখানে তার যে অদ্ভুত থিওরি আছে মানে এই টাকা দিয়ে কীভাবে টাকা বানানোর থিওরি বা জিরো কার্বন সি থিওরি এই যে নানান থিওরি এত কিছু রাখে আর বাংলাদেশের রাজনীতিবিদের মনের কথা তিনি বোঝেন না আজকে জনাব তারেক রহমানকে একটা খোঁচা দিয়েছেন আহ জনব ইউনুস খোঁচাটা কোথায় দিয়েছেন দেখেন সাম্প্রতিক সময় বিবিসি কে দেওয়া একটা সাক্ষাৎকার এটা অনেক কিছুই বাংলাদেশের গণমাধ্যম প্রকাশ করে নাই শুধুমাত্র বিবিসি থেকে আপনারা এটা দেখলেই বুঝবেন ওনাকে বলা হয়েছে যে এই যে রাজনৈতিক দলগুলো বিশেষ করে বিএনপি তারা বলছে যে জনগণ এই সরকারের উপর আস্থা হারাচ্ছে তো বিশ্বটাকে ডক্টর ইউনুস কিভাবে দেখছে বিএনপির বক্তব্যটা তো তিনি বলছেন যে জনার তারেক রহমানের বক্তব্যটার এখানে আনা হয়েছে বিবিসি যিনি সাংবাদিক ছিলেন যে তারেক রহমান বললেন যে এই সরকারের উপর জনগণ আস্থা হারাচ্ছে তো ডক্টর ইউনুস বললেন যে উনি হারাচ্ছেন নাকি মানে উনি হারাইছেন প্রশ্নটা কই মারছে গুতারা বলছেন নেই যে উনি হারাইছেন কিনা জনগণ ওনার উপর আস্থা আছে ইভেন তিনি বলছেন যে আমার সাথে যখন এই রাজনৈতিক দলগুলোর বৈঠক হয় কই সেখানে তো কেউ বলে না যে আমার উপর আস্থা হারাচ্ছে আর বুঝতে না যে একটা মারছে মানে ঠান্ডা মাথায় পলিটিক্স কারে বলে আস্তে আস্তে ডক্টর কিন্তু দেখাচ্ছে স্টার্টিং এ একটু ঝামেলা ঝামেলা ছিল বাট রাইট নাও তিনি আস্তে আস্তে কিন্তু রাজনৈতিক দলগুলোকে কিভাবে মানে শাল্টিং দেওয়া লাগে বোল্টিং দেওয়া লাগে সেটা কিন্তু আস্তে আস্তে তিনি রপ্ত করে ফেলেছেন তো ডক্টর মধ্যে ইউনুসের সাথে এই মুহূর্তে রাজনৈতিক দলগুলোর মধ্যে শুধুমাত্র জামাত ইসলাম ছাড়া আর বাকি যে দলগুলো আছে আওয়ামী লীগের তো অবস্থা বারোটাই জাতীয় পার্টির অবস্থা বারোটা বিএনপি বিএনপির নেতাকর্মীরা আপনারা তাদের পোস্টার দেখবেন কমেন্টে দেখবেন মানে গেল ছয় মাস আগেও ডক্টর ইউনুসের প্রতি আওয়ামী লীগের যে মনোভাব ছিল অথবা ওনার ইস্যুতে বক্তব্যগুলো দেওয়ার সাহস হইতো কারণ তখন তিনি জাতীয় পর্যায়ে ওরকম কেউ ছিলেন না এখন বিএনপির নেতাকর্মীরা এরকম বক্তব্য যখন জনাব তারেক রহমান কেনিয়া তিনি দিচ্ছেন বা বিএনপির ইস্যুতে দিচ্ছেন তো সেখানে তারা ঘুরাইয়া ফেরাইয়া সুন্দর ভাষায় লেখে কারণ তিনি এই মুহূর্তে রাষ্ট্রপ্রধান যদি না হইতেন তাহলে আওয়ামী লীগের ভাষায় যেমন শেখ হাসিনা যেমন নানান ধরনের শব্দ বিশেষণ প্রয়োগ করতো ছাত্রলীগ যুবলীগ বা আমাদের হুজুররাও আজকাল হুজুরদেরও ভাষা বদলাই গেছে বাংলাদেশ এখানে ইমান আমল ধর্ম এগুলো সিজনাল বদলাই যায় দেখেন নাই যে ওয়াজের মাঠে আগে আওয়ামী লীগের লোকেরা হুজুরদেরকে ধৈরা মানে অপমান ঘটতো ঠিক একই দৃশ্য এখন বাংলাদেশে বিএনপির লোকেরা করে দু একটা জায়গায় ঘটছে না ঘটছে এখানে ধর্ম ওয়াজের মাঠ এগুলো কিছুই না ভাই এখানে যার যে সময় যেটা দরকার হয় ওইটার সাথে ফ্লো করে তারা ভাষাই দেয় তো মানে মূল কথাটা হচ্ছে যে ডক্টর মতন সরকারের সাথে বিএনপির নেতাকর্মীদের মনে মনে হিউজ পরিমাণ বা খুব কাজ করে যাচ্ছে আর নির্বাচনকে চলম্বিত করতে পারেন এটা বিএনপির ধারণা বা ষড়যন্ত্রের কথা তারা বলেন কিন্তু ডক্টর খুব সুন্দরভাবে ঠান্ডা মাথায় তিনি বলছেন যে জনগণ তো আমার সাপোর্ট করে তো এই দেশে আসলে জনগণ কারা যখন আমাদের রাজনৈতিক দলগুলো বলে যে দেশের দেশের জনগণ কারা ভোট বিএনপি যখন দেশের জনগণ শেখ হাসিনা জনগণ জনগণ গুলো আছে যার যার দলের তার তার জনগণ আপনি এখন বিএনপির একটা ইস্যুতে ছাত্রদের ইস্যুটা আলাদা করেন জনগণ পাবেন যার যার দল থেকে তার তার সাপোর্টিং জনগণ আছে এর বাইরে এই দেশের জনগণ নাই তো জনাব তারেক রহমানকে নিয়ে ডক্টর ইউনুসের দেওয়া এই সাক্ষাৎকারটা খুবই ভাইরাল হয়েছে যে তারেক রহমান সন্দেহ করে কিনা মানে যে ভাষা তিনি বললেন তো আমার ধারণা যে যেই বিষয়গুলো নিয়ে বিএনপির সাথে ডক্টর ইউনুস বা অন্যান্যদের সমস্যা হচ্ছে নির্বাচন এটা ডিসেম্বরের মধ্যেই হয়ে যাবে এখন একটু দুই একটা মাস গেলে তো বোঝা যেতে পারে